তুই আমার মেয়ে সুদীপা! নিলামে এসেই সুদীপাকে চিনতে পেরে বুকে আঁকড়ে ধরল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে। আসল কৃষ্ণ ওরফে সুদীপার বাবা সেই থানায় এসে জানিয়ে দেয় যে সে তার পরিবারকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সে এখানে এসে জানতে পেরেছে যে কৃষ্ণ রায় নামে অন্য একজন রয়েছে। তবে কে তার পরিচয় নিয়ে এরকম একটা নোংরা খেলা খেলছে, কেই বা তার পরিচয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটা জানতে পারছে না কৃষ্ণ। তখনই হেড অফিসার আদিত্যকে ডেকে পাঠায় আর বলে ওঠে, ওনাকে নিয়ে তুমি এক্ষুনি নিলামে যাবে, আর সেখানে গিয়ে তুমি কৃষ্ণ রায় নামে একজনকে দেখতে পাবে। আর সে কিন্তু কৃষ্ণ রায় নয়, সে একজন কালপ্রিট, আর সে অন্য একজনের পরিচয় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসল কৃষ্ণ রায় হলেন ইনি। আসল কৃষ্ণকে দেখে একটু অবাক হয়ে যায় আদিত্য আর কৃষ্ণকে বলে ওঠে, আপনি যদি আসল কৃষ্ণ রায় হন তাহলে আপনার পরিচয় নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে সে আসলে কে? এই কথা শুনে কৃষ্ণ অবাক হয়ে যায় আর বলে যে আপনি ওনাকে চেনেন? আদিত্য বলে যে হ্যাঁ, আমি ওনাকে চিনি। এই বলে আদিত্য রুডির ছবি দেখায়। ছবিটা দেখেই তো কৃষ্ণ অবাক হয়ে যায় আর বলে ওঠে, একে তো আমি চিনি, এ আমার সৎ ভাই, ওর নাম রুডি। তাহলে ওই রুডি আমার নাম নিয়ে এখানে ঘুরে বেড়াচ্ছে? তবে যাই হয়ে যাক না কেন, এবার ওকে শায়েস্তা করতেই হবে। আর এই সমস্ত জাল ওষুধ কারবারির পেছনে হাত রয়েছে এই রুটির। এই রুটি সমস্ত কিছু চালাচ্ছে। আদিত্য তখন মনে মনে ভাবে, আমি তো এটাই বুঝেছিলাম। আদিত্য কৃষ্ণকে আবারও প্রশ্ন করে, আপনি কি করে জানলেন যে ওই রুটি এরকম একটা ব্যবসা চালাচ্ছে? কৃষ্ণ তখন রুডির আগের সমস্ত কথা খুলে বলে আদিত্যকে। আগে রুটি কি কি করেছে তার পরিবারের সাথে, তার সব কিছু খুলে বলে। সমস্ত কিছু শুনে তো আদিত্য বলে ওঠে, তার মানে আমার সন্দেহ ঠিক ছিল, আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে। তার মানে ওই লকআপে যে দুজনকে খুন করা হয়েছে সেটা আসলে অন্য কেউ করেনি, ওই রুডি করেছে। এরপরে আদিত্য দেরি না করে কৃষ্ণকে নিয়ে ওই নিলামে গিয়ে হাজির হয়। সেখানে গিয়ে নিলাম বন্ধ করে দেয় আদিত্য। আর ওই রুডি সমস্ত কিছু হাতে পাওয়ার আগেই কৃষ্ণ হাজির হয়ে ওই নিলাম যখন বন্ধ করে দেয় তখন তো কৃষ্ণের উপর ক্ষিপ্ত হয়ে যায় রুডি। রুডি চিৎকার করে বলে ওঠে, এটা কোনোভাবেই হতে পারে না। আর তারপরে রুডি সেখান থেকে পালিয়ে যায়। আদিত্য রুডিকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না তাকে। এরপরে কৃষ্ণ চোখ যায় সুদীপার উপরে। কৃষ্ণ ধীর পায়ে সুদীপার দিকে এগিয়ে যায় আর তার সামনে গিয়ে বলে ওঠে, সুদীপা মা, তুই বেঁচে আছিস? তুই আমার মেয়ে সুদীপা। যা দেখে সকলে অবাক হয়ে যায়। কৃষ্ণ আর দেরি না করে সুদীপাকে বুকে আগলে নেয় আর বলে ওঠে, সুদীপা আমি তোর বাবা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যে এভাবেই যেন এবার কৃষ্ণ সুদীপাকে দেখতে পায় নিলামে, আর সুদীপাকে যেন তার পরিচয় জানিয়ে বুকে আঁকড়ে ধরে কৃষ্ণ। অবশ্যই জানিয়ে দাও তোমাদের কমেন্টটি আমাদের, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।